এত করে যখন বলতে আছেন তো পড়াই লাগে।
আইন আইন ভাবি আইন।
মাশাআল্লাহ, বউ অনেক সুন্দর হইবে। তোর কপাল পড়ছে, তোর বউরে আরেকবার বিয়ে হচ্ছে।
কাউকে গনে না, কাউকে মানে না, ভাবের দাপটে কাউকে চেনে না। বউয়ে বউয়ে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বউয়ে বউয়ে লেগেছে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে চলছে দ্বন্দ্ব, এই নিয়ে লোকজন করে গাল মন্দ। বউদের দাপটে সবাই নীরব, তাই তো চলছে এখন বউ বিরোধ। হে, বউদের দাপটে সবাই নীরব, এই নিয়ে আমাদের বউ বিরোধ।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হো,
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
হো, বেশে কন্যা যখন এলো রে, খুশির বন্যা বয়ে গেল রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ভাবি আর না কইলাম হা বন্ধ করিয়েন না। আব্বা এই মিষ্টির প্যাকেট খোলো তো, চাচি আমার মুখে একখান মিষ্টি খাওয়াই দাও।
হ্যাঁ
মুখে দাও, মুখে দাও আব্বা। লইছে নি? হ্যাঁ ভাবি হা করে থাকেন। হ্যাঁ আব্বা থাক থাক আব্বা, মুখে মুখে হাত নেওয়ানোর দরকার নেই, যদি আবার কামড় টামড় দিয়ে দে। তুই থ্রো করো, ওই যে ক্রিকেট বল থ্রো করো না, থ্রো করো আব্বা, থ্রো করো, থ্রো করো।
চাচি আম্মা, চাচি আম্মা হা করেন, হা।
হা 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 আ কে কি হইছে?
বাস হইছে। তোমার মার যদি ইচ্ছে থাকতে মরে মিষ্টি খাইবে, এই শুভ কামটা হওয়ার আগে মরে জানাইতে। আচ্ছা মুই ভাবি একখান কথা কই না, হইছে মগল আগে একটু এই বাজাবাজি একখানে থাল থাকলে ঠাস ঠুস বাড়ি লাগে শব্দ হয়, সেই বললে এই বলে একটা কাম হলে না পোলার বিয়ে হারিয়ে আনলেন, মরে একটু জানাইলেন না, মুই খুব মাইন্ড করছি।
এই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি, I sorry, আর বড় সরি হয়ে গেছে ভাবি। আন্নে যে আর হুতের এত ভালোবাসেন, আর হুতের বউর এত ভালোবাসবেন আমি বুঝি না, দূর আর একটা ভুল হয়ে গেছে। আন্নে কত না আর বৌমারে দোয়া করি দেন, কত দোয়া করেন।
এত করে যখন বলতে আছেন তো পড়াই লাগে।
আইন আইন ভাবি আইন।
মাশাআল্লাহ, বউ অনেক সুন্দর হইবে।
এটা কেমন চেনা চেনা লাগে, লাভলি বেগম।
হ্যাঁ কারেক্ট কারেক্ট কারেক্ট, আন্নাকে ঠিক দিচ্ছেন। আন্নার লাভলি, তাই আজকে লাভলি লাভ ম্যারেজ করি আর হুতরে বিয়া করছি।
একদম ফালতু কথা বলবেন না, ও আমার ভাই বউ, ও কেমন আপনার পোলার বিয়ে হলে?
কালকে পর্যন্ত ছিল, আজকে ডিসমিস। আন্নার ভাইয়ের লগে বিয়া ডিসমিস, আজকে তো আর হুতের বউ আঙ্গ লাভলি ঘরের বউ।
এই এই লাভলি, তুমি কাছে কেমন ধরে হল না কাজটা? যেহেতু তোমার স্বামী বর্তমান জীবিত, বর্তমানে মোর ভাই জীবিত থাকতে তুই কেমন দাঁড়াই ছেলে লাগে বিয়ে করলি? I high আমারে ক।
এ শুনেন শুনেন ভাবি ভাবি ঠিক আছে, আন্নের ভাই ডিভোর্স দেয় না কেন? আন্নের ভাই বাঁচি আছে, এখন তো লাভ ম্যারেজ করছে, লাভ ম্যারেজ করে বিয়া করলে কোনো দোষের কিছু নাই। এখন হেতি যখন লাভ ম্যারেজ করে আর হুতের বিয়া করছে, আপনি আন্নার ভাইয়েরা লাভ ম্যারেজ করে বিয়া করাই দেন যান।
বিয়া বিয়ের গোষ্ঠী কি লাই বিয়া করে দেখাইতে লাগে যায় আমার লাগে।
হ্যাঁ
আই
ও মামা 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 মারি হেলাইলো রে, মারি হেলাইলো। আর সারেন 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 আর সারেন।
আজকাল তুন আর উপরে আপনাকে কোনো অধিকার নাই, বুঝছেন?
এ এ
আজকাল তুন আমি শিকদার বাড়ির বউ, আপদিকে চোখ তুলে পর্যন্ত তাকাইবেন না।
এ এ
আপনি পরিবারের বেকারে বলি দেন।
হুম বোমা মুরব্বী, আঙ্গ ফ্যামিলির ইজ্জত আছে, মুরব্বীগুলোকে বিয়াদবি করতে হয় না। তুই তুই শিকদার বাড়ির বউ, চাচি আম্মা হয় তোমার, চাচি আম্মারে সালাম করো, সালাম করো, দোয়া তাক আম্মা মনে কষ্ট নিও না, তুই সালাম করো।
দেখছেন নি? আপনি দেখছেন নি কিরকম খারাপ ব্যবহার করে আম্মা? আম্মু চাচিরে সালাম করতাম।
আম্মু হ্যাঁ করো করো করো, দোয়া করো।
চাচি আম্মা দোয়া করিয়েন।
এই ভাবি
আম্মা কিসে মির্গি রোগ নি আম্মু?
ভাবি এখান কোনো কথা হইল নি? হ্যাঁ আর হুতর বউ কত আদব লেহাজের মাইয়া, হেতি আন্নার হায়ে দড়ি সালাম করতেছে, আর আনি ও আ করতেছেন কেন? দোয়া করে দেন।
দহর বউ দহরি কলজা পাছাই যেন ঠাডা পড়ে।
হ্যাঁ ওমা গোমা, এখানে কোনো কথা হইল নি? হ্যাঁ হ্যাঁ থাক, কিছু মনে করিও না।
আম্মু অভিশাপ দিতেছে।
হ্যাঁ তুই সালাম করছো ঠিক করছো, একদম ঠিক।
আম্মা আমি কি চাচিরে সালাম করবো?
হ্যাঁ না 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 কোনো দরকার নাই, আজকে তো তুই আর লাভলি এক আটটা একজন সালাম করলেই চলে।
ও
চলো আমার আঙ্গ অনেক কাম আছে। আয় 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 আয়।
লাভলি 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 খারাপ কি হতে লাগছো?
চাচি আম্মা, চাচি আম্মা দোয়া করিয়েন।
আকি এ লাভলি লাভলি এ যাইও না। হ্যাঁ লাভলি, হায় হায় রে, হেটি কি হইলে? হ্যাঁ মোর ভাইয়ের কপাল তো পড়ছে। ও রাজা, রাজা রে, ও আল্লাহ আল্লাহ, এ ও বাবা বাবা বাবা, এ বাবু, ওরে ঘুমাইস না, সেট করে ওঠ। ওরে আল্লাহ রে, তোর কপাল পড়ছে ভাই, তোর কপাল পড়ছে। ওরে আল্লাহ রে, ও আল্লাহ, কি হইছে?
ওইস কি বুয়া,
তোর কপাল পড়ছে, তোর বউরে আরেকবার বিয়ে হচ্ছে।
কি কি কইলা তুমি?
কি কইলাম? হ্যাঁ বোঝো নাই মোর কথা কি কইছি?
হ্যাঁ
ঢাকে বইয়ে কইলাম ওই শরীর হইছে চরিত্র খারাপ, তোর ভাই তুই কেউ মোর কথা হলো নাই, এখন খাটছে
আর তোমার মাথা মতো ঠিক আছে নি? কি কও তুমি এগুলা?
মাথা মাথা বড় ঠিক আছে, এসরা কমে খোঁজ আয়। তোমার বউ এখন আর তোমার বউ নাই, তোমার বউ এখন হয়ে গেছে ওই হিটলারের পুতের বউ।
এটা তুমি কি কইলা বুয়া?
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও ভাই, এ ভাই থাম, এ ভাই থাম, আবার বুঝি তোর কষ্ট আমি বলতে লাগছি ভাই।
এটা এটা তুমি কি কইলা রে বাবা? রাত্রি কাটে এনে লয়ে ঘুমাইলাম, রাতে এনে ঘুমাইলাম আবার।
আমি অনেক কইছি ওই শাহাদা বেগম কাজী অফিসে দাঁড়াই থেকে তোর বড় বিয়ে দিছে আর পোলা লাগে।
তা তুমি আটকাইতে পারলো না কেন ভাই?
ও ভাই, ও ভাই রে, মুই তো জানি না ভাই, মুই কইছি, মুই আব্দুলে কইছি লাভলি আমার ভাইটারে মারলো না।
ও লাভলি, লাভলি এটা হইতে পারে না। আমার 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 লাগে।
আরে আরে এই জামাল।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে বা আপন কে বা পর হলো রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে।
এই মাসুদের আম্মা, এই এই ফিল ওই ফাইন ক্লাস সাজুগুজু করে কমে গেছে বাইন্ডা কালে।
হুম, শুনেন শুনেন, একটু সবুর করেন। আব্বা, আব্বা মাসুদ
আব্বা আব্বা মাসুদ
নিয়ে আসো আব্বা।
আনবেটা কি?
আরে দেখেন না, সবুর করেন, দেখবেন।
কি
ও দেখছেন নি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি কেমন লাগতেছে? হ্যাঁ,
খুব ভালো লাগতে আছে। একের বাড়িটারে তো যাত্রা থিয়েটার মঞ্চ বানাই ছাড়িয়ে দিছো মায়ার পোলাই মিলিয়া। হুম, কি শুরু করছো কি? নায়ক নায়িকা হইছো দুইজন।
আমি এখন কি এখন? হ্যাঁ
কেডা
বুঝতে পারেন না,
মরতে পারিছি? ও কেডা? ওই কি নায়িকা?
ফার্মেন হইতে আইছে, ফার্মেন
কি পারবেন?
ফার্মেন বুঝেন না? আঙ্গ বাড়িতে থাকবো, আঙ্গ ঘরের লোক কি, আঙ্গ হুতের বউ, আঙ্গ মাসুদের বউ। কি
কি বলতে আছো কি তুমি এটা?
মাসুদের বউ
হ্যাঁ তো বলতে পারছি, মোল্লাকে মস্করা করতে আছো তুমি। কিসের মাসুদের বউ?
না, আই মস্করা করুন কি রে? হ্যাঁ, আঙ্গ মাসুদের বউ মাত্র বিয়ে হইছে, লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ বিয়া।
মোল্লাকে মস্করা করতে আছো? এই যে মাসুদের বউ একে মাসুদের লগে যায়। এ ভাই, এত বাড়ি কর্মে কুমুর যাইছো, এত মাসুদের তো বয়সে বড় হইবে।
সি সি সি,
আন্নের কি মাথা মুতা নাট বল্টু ব্যাগ পড়ে গেছে নি কোনো? হ্যাঁ এখানে কি এখন আন্নে? হ্যাঁ আরে প্রেম ভালোবাসা যে এক কথা বুঝছেন নি? আরে বয়স কোনো ফ্যাক্টর না, বয়স কোনো ফ্যাক্টর না।
আব্বা, আমার যদি কোনো সমস্যা না থাকে তার লগে সংসার করতে, তাহলে আপনার কি সমস্যা?
হ্যাঁ
বাহ বাবা, চমৎকার কাম করছো মায়ার পোলাই মিলিয়া, ভালো চমৎকার কাম করছো, পার্মানেন্ট একটা কাম করছো। মুই এই বাড়ির কেডা? মুই কি এই বাড়ির গরু ছাগল হয়ে গেছি? মোর একটু জিজ্ঞেস করার প্রয়োজন মনে হয় নাই।
আরে আপনারা যে গেলে তো আপনি খালি খুদ ধরেন, মাইয়ার বাড়ি কোনায়, মাইয়া কি করে, মাইয়ার জন্ম কত সালে, সব ব্যাগ কিছু জিজ্ঞেস করেন। হ্যাঁ এত জিজ্ঞাসার কাম নাই, আয় যা ভালো মনে করছি তাই করছি। ওমা তোমার হৌরাব্বারে সালাম করো আর কত মিষ্টি মুখ করাই দাও।
আব্বু হাদুকা দেন আব্বু।
দেন
পা দোকান দিবে মানে? তুমি কি আব্বার পা কান্দে নিবা নাকি? সালাম করো।
সালাম করুন আব্বু, দোয়া করিয়েন আব্বু।
করো করো, হ্যাঁ করো, দোয়া করছি।
আম্মু আব্বুকে একটু মিষ্টি খাবে?
জি না দরকার নেই, দরকার নেই, দরকার নেই, মিষ্টি আয় পরে খাওয়া মনে। আব্বা বৌমার হলে ঘরে যাও।
আম্মা, আমি কি আব্বারে সালাম করবো?
হ্যাঁ দরকার নাই, ওই লাভলি আর তুই আজকে অত্যন্ত এক আটটা একজন করছি হয়েছে, দোয়া পাই গেছো, যাও।
জি আম্মা, মিষ্টি আব্বারে খাওয়াইবেন না মিষ্টি?
আরে মিষ্টি লই যাও।
চল।
আম্মু যাই।
আচ্ছা যাও যাও। কি সুন্দর বউ হইছে কেন আঙ্গ মাসুদের। মিষ্টি খাইবেন না?
আরে রাখো তোমার মিষ্টি।
কি করলেন আপনি? মিষ্টির বাক্স ফালাই দিলেন কি রে? হ্যাঁ আরে বেশি বাড়ি গেছেন কিন্তু, বেশি উল্টাপাল্টা কাজ করতেছেন।
পোলাডারে, এই জালি পোলাডারে কোরবানি দিয়ে মোর এসে মিঠা খাওয়াইতে বেন্দা কালে।
কি রে কি রে? হ্যাঁ শুনেন, বেশি বাড়াবাড়ি করিয়েন না, টুনিরা বাই কই দিতেছি আপনারে। হ্যাঁ আর হুত আর বাড়ি আর হুতের বউ আর পছন্দ করছি, আর না যদি পছন্দ না হয় আপনি চুপ করে বসে থাকবেন, আজ বাজে কথা কইবেন না, মনে রাখিয়েন।
কথায় কথায় মোর বাড়ি মোর ঘর, হ্যাঁ বেন্দা কালে জালি পোলাডারে কোরবানি দিয়ে মোর এসে মিঠা খাওয়াইতে। হুম, ওই যে মানুষ কয় না ঘর জামাই ঘর জামাই, হ্যাঁ কথা কইলে মনে বলতে পারতাম। মুই ঘর জামাই ঠিকই, তেরা ঘর জামাই, ঘাট তেরা আছে, লজ্জা শরম নাই মোর, হেরফিন নেই বাড়ি থাই, নাহলে কেটা থাহে এই বাড়ি? মিঠা খাওয়া মু আনে, বাড়ির ব্যবহার করার জন্মের মিঠা খাওয়া মু আনে।
এই কি হইছে কি হইছে হ্যাঁ কি হয়েছে?
ওরে
আর হইছে কি?
আমার ভাই ওরে বাবু
হ্যাঁ এই জামাল কি?
শোনেন, আমধার লজ্জা আমধার লজ্জা আজ আমার এই ভাই দশা। যদি আবার বাইর কিছু হয়ে যায় আমধারে মিশেলের ভাত খাই ছাড়মু।
ও ভাই মু কি হচ্ছে?
ভাই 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 পানি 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 ওরে পানি পানি,
এই এই সাবরা, এই এই পানি, গ্লাস পানি আছে, এই পানি দাও
ওরে আল্লাহ, সরেন। আল্লাহ আল্লাহ, ও ভাই, এ ভাই ওঠ ভাই, এ ভাই ওঠ।
না কই দাও, না কই দাও।
ওরে আল্লাহ রে,
হ্যাঁ কি কি ওই কি
আমি লাভলি হ্যান্ডে দাম দিল আমার বউ বলে গেছে।
কি হইছে? কি কয় লাভলি রান্নি?
তোমার লাভলি, তোমার লাভলি ওই হিকদারে পোলা লাগে বিয়ে বলছে।
লাভলি লাভলি লাভলি
কি উল্টো টিরে কথা কও?
আমি
উল্টা সিধা কথা মানে? হ্যাঁ,
আমি লইয়া ঘুমাইছি, আমার কাছে তুমি তাড়াতাড়ি ঘুমাইয়া বলো রাত থাকো না, এখন নাই ঘুমাইয়া কায় বলে বিয়ে করলাম।
ওই শাহানা বেগম ব্যক্তি শোধ নেওয়ার লাগিয়া মগে উপরে হ্যার পরে লাগে লাভলি বিয়ে দিছে। আমি নিজে চোখে দেখছি।
কি কয়?
দুলা ভাই
এ হইতে পারে দুর্নীতিতে এরকমের ঘটনাও ঘটে।
হইতে পারে। আমি লাভলিরে কইলাম ওই যাসটা যা রইছে আমার ভাইদের কথা চিন্তা করে যাস না।
দুলা ভাই
ওই ছেলে আমার কি কয় জানো?
ও লাভলি তুই
কি
কয় খবরদার এই চোখ দিয়ে মোর দিকে চাইবেন না।
দুলা ভাই দুলা ভাই আপনি আপনি যান, আপনি যাই আর লই যান, আপনি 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 যান, তাড়াতাড়ি যান।
না না আরে আনা লাগবে না, যেটা গেছে এটা লই তুই চিন্তা করিস না। আরে ভাই আমি তো তোরে বিয়েটা করাইছিলাম, এখন যেটা গেছে সেটা যাও, লাগলে তোরে বিয়ে আবার ফিরিয়ে করামু।
দুলা ভাই না না দুলা ভাই
আবার আবার বিয়ে হারাইবে।
দুলা ভাই আমার বিয়া লাগবে না, দুলা ভাই আমার বিয়া লাগবে
এইবার আমি যা কমে যাব যাইয়া জস্তার কন স্বপনের খবর দিতে আমি আর সামলাইতে লাগছি। ও ভাই, ও ভাই,
না।
এই স্বপন, স্বপন রে,
আমার ভাই দুলা ভাই আপনার লাভলি কই গেছে, আমি এটা তুই গেছি, আমি ও আমার এইরকম একটা ধোকা দিলে কেমন?
এই খবর, ও ভাই,
ওরে মা ও আমারে আমি আমার আমারে কইলো ঘুমাও তুমি লাভলি।
ও ভাই থাম ভাই, ও ভাই থাম। আরে এই ওকে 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 আ আবার বেহুশ হয়ে গেল নাকি? আ ওরে আমার সোবহান আল্লাহ, ওরে আমার আল্লাহ, এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই রে, আরে দাঁতে লাগছে, আমি আর কমে যাবো। এ সাবন, এ সাবন, এ দোস্ত, হলো কি সাবুস সাবুস, এ ভাই, ওরে আল্লাহ, আল্লাহ, আমি কি হলো? আমার একমাত্র ভাই। এ ভাই কথা কও, এ ভাই, ভাই রে, এ ভাই কথা কও, এ ভাই, এ ভাই, এ ভাই,
লাভলি লাভলি আমার লাভলি আইছে, লাভলি আইছে, আইছে লাভলি কই?
I I লাভ নাই, আল্লাহ, আল্লাহ,
এ দুলা ভাই সরো তুই আমার ছাড়ো। এ দুলা ভাই, এ লাভলি লাভলি, এ লাভলি।
ওরে বাবু, ওরে আল্লাহ রে, আমার সুখের সংসারে এ কি শত্রুতা শুরু করলে? আল্লাহ তোকে ভালো করবে না। আল্লাহ কমে গেলে ভাই। জামাল, জামাল খানা।
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। লা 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 লা, আমি বধূ সেজে আস।
এই যে আপনি বধূ সেজে আছেন মানে আপনি মাথা খারাপ নাকি? আপনি আমার ভাইয়ের ঘরে কি করতেছেন? এনে কি চান? কে আপনি? আরে আরে কি আশ্চর্য, কি কে? আরে ছাড়ুন তো। আমার ভাইয়ের ঘরে বউ সেজে খাড়া রয়েছে, আবার উত্তর দিতেছেন না, আবার কোলাকুলি করতেছেন কেন? সমস্যা কি আপনার?
আমি আপনার বাইর বউ বাবি, নতুন বাবি।
কি আমার ভাবি? আমার ভাই তো একটাই, আমার ভাই বিয়া করছে, ভাবি আসছে আর আমি জানি না। ফাইজলামি করেন আপনি? হ্যাঁ, পাগল ছাগলের আমদানি। এবার
তুই তুই কি করতেছ? C C C C C C C, কি বিয়া দেবে কি বিয়া দেবে? আরে নতুন বউকে ধাক্কা ধাক্কি করেনি কোনো?
নতুন বউ মানে আম্মা?
উমা, তুই জানো না বৌমা তোমার একমাত্র নন্দী, তুই হেতির কও।
বলছি আম্মা, হেতি আটকা শখ খাইছে, বিশ্বাস করতেছে না।
সি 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 আম্মা, তুই তো এমন মাইয়া না, তোর নতুন ভাবি আর মাসুদের বউ, তোমার তাই কোনোদিন বিয়া দেবে শিখাই নো? তুই কেমনে এত বিয়া দেবি করতেছ? হ্যাঁ, ভাবির কথা মানি চলবা, ভাবি কিন্তু যেন তেন না, ভাবি কিন্তু মায়ের সমান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আম্মা, কি বলতেছো? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে নাকি? আমার ভাই, আমার একমাত্র ভাই, আমার ভাইয়ের বিয়ে হয়েছে আর আমি জানি না। কি কইতেছো সমস্ত?
তোমার ভাইয়ের বউ, তুই বালা করে দেখো না কত সুন্দর বউ আনছি। হ্যাঁ, পছন্দ পছন্দ হয়েছে নি তো?
কি না একটু পছন্দ হয় নাই।
হ্যাঁ,
আমার ভাইয়ের সাথে কত বড়, এত বড় মহিলা আমার ভাইয়ের বউ হয় কেমনে?
সি সি সি, এখান কইতে হয় না আম্মা, বয়স কোনো ফ্যাক্টর ন, বয়সে কি আইয়ে যায়, প্রেম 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 ভালোবাসাই মেইন মেইন। আর মাসুদের লগে আঙ্গুল লাভলির অনেক প্রেম ভালোবাসা, এতলি তো বিয়ে করাই দিছি।
প্রশ্নই আসে না। আমার ভাইয়ের সাথে তার প্রেম ভালোবাসা কখন হলো আমি জানলাম না, এটা হইতেই পারে না। আম্মা, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমি আমার ভাইয়ের জিজ্ঞেস করবো।
হ্যাঁ
তুমি তুমি
আচ্ছা ঠিক আছে আম্মা, তুই হেতির কথা কিছু মনে করিও না, ছোট মানুষ তো, কয়দিন বাদে দেখবা তোমার লগে করে গলায় গলায় ভাব, গলায় গলায় ভাব, দেখবা কুতকুত খেলবো তোমার লগে, ডাঙ্গুলি খেলবো তোমার লগে। চলো আম্মা, আর লগে তোমার লগে কথা আছে, আইয়া।
আম্মা এসব কি বলতেছেন? আমার ভাই বিয়ে করছে মানে কি? আম্মা, আমার ভাই, আমার ভাইয়ের বলে বিয়ে হয়ে গেছে, অথচ আমি জানি না, তা এরকম একটা মহিলার সাথে।
শুধু গান গে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়।
মিয়া ভাই, এই মিয়া ভাই, মিয়া ভাই,
কি রে এরম দৌড়াইতেছো কা?
ওরে আল্লাহ রে, ওরে মিয়া ভাই, তুমি এই জায়গায়, আমি তোমার হারাটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজি, তুমি আসলা কই কদি?
কে?
কে? ও এই কেডাই আমি তোমার কেমনে কই?
এই এত ঢং ফং না করিয়া কি কবি জানিয়ে ক।
লাভ লি।
লাভ মানে? এখন কিন্তু আমার মেজাজ খারাপ হইতে আছে, কইয়ে দিলাম।
আরে বাবা বোঝো না কি পানে, ওই যে আমাদের আদরে কইতরে মামি আছে না, লাভলি বেগম, সে কি করছে জানো?
কি করছে?
সে হচ্ছে শিকদারের পোলা মাসুদের বিয়ে করছে।
হ।
ফাইজলামি করবি না আমার লগে, বুঝছস? শিকদারের পোলার লগে কি লাভলি বেগমের যায়?
আরে বাবা যায় না না যায়, হ্যাঁ বাড়ি যাইয়ে দেখো মামাই তো ফিটকাই পড়ে রয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
হ।
আমি আব্বারে বারবার মানা করছিলাম যে ওই লাভলি বেগমরে কোনোদিন আমাকে বাড়িতে না নিতে, হে লাফাইতে লাফাইতে হেরে লই আইছে। এখন এখন বুঝুক ঠেলা।
ওরে আল্লাহ, এই জিনিসটা দেখা যাইবে না, তুমি আগে বাড়ি লও, দেখো ঘটনাটা ঘটছে কি।
ল দেই।
আরো তাড়াতাড়ি লও, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। মানে এটা কোনো কাম করলে তুমি কও দেখি? হ্যাঁ পুরো একটা।
ভাই ভাই,
কি দেখস, কেমন লাগছে?
তুমি এই সমস্ত পোশাক পরছো কেন? খোলা, এটা কি নাটক চলতেছে নাকি?
এ খুলবো মানে? আরে টুনি, বিয়ে করলে তো মানুষ এইসবই পরে।
বিয়ে করলে মানে? তুমি তুমি সত্য সত্য বিয়ে করছো?
হুম, বিয়ে করছি।
এই কথাটা বলতে লজ্জা লাগতেছে না তোমার? হ্যাঁ, আমি তোমার একমাত্র বোন, আমার ছাড়া তুমি বিয়ে করছো, আবার বলতেছো বিয়ে করলে মানুষ এই সমস্ত জামা কাপড় পরে, আর ওই মায়ের তোমার সাথে মানায়?
বলতে লাগবে কেন? আরে মানাইবো না কেন, মানাইবো। আর তোরে বলতে পারি হঠাৎ করে তাড়াহুড়া করে বিয়ে করছি তো সেই জন্যে, বুঝছস? আরে আমার আদরের বোনটা, কান্দিস না, কান্দিস না। বিয়ে করলে মানুষ কত খুশি হয়, আনন্দিত হয়। আর আমার বোনটা কান্দতেছে, কান্দিস না বোন।
আমি তোমার একমাত্র বোন, আমার ছাড়া বিয়ে করে ফেলাইছো, তাও একটা বুড়ি মহিলা রে। আমি আমি এত কথা শুনতে চাই না, আমি এই বিয়ে মানি না, তুমি তার ডিভোর্স দিবা।
কি করছিস তুই সব? ডিভোর্স দিব মানে? মাত্র বিয়ে করছি, এখন তো বাসর ঘরই হয়নি, আর তুই বলতেছিস ডিভোর্স দিয়ে দিব।
চুপ কর, তোমার সাথে ওরে বাড়ায় না, লোকজন দেখলে হাসাহাসি করবো, আমাদের মান সম্মান থাকবো না।
দেখ টুনি, হাসাহাসি কিসের জন্য করবো? হ্যাঁ, সে কি দেখতে খারাপ? অনেক সুইট আছে, বুঝছস? আমার সাথে মানাইছে। আর মানুষের কি কাম খায়া দেয়া, যা খুশি তা ভাবুক, আমার কি যায় আসে।
তুমি আর আম্মা দুইজনে মিলে আমার সাথে এত বড় বেইমানি করবো আমি চিন্তাও করি নাই কোনোদিন।
দেখ টুনি, কান্দ থামা, বুঝছস? বিয়ে শাদী করছি, এখন মাথার মধ্যে টেনশন this না বোন না আমার ভালো। তুই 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 যা, তখন আমি বিয়ে শাদী করছি, আমার আমার টেনশন this না, এখন আমার মাথায় অনেক দায়িত্ব আছে। হুম,
কত বড় দায়িত্ববান একজন মানুষ হয়ে গেছে, হঠাৎ এখন দায়িত্ব হয়ে গেছে, আমি পর হয়ে গেছি না? এখন তোমার ওই বুড়ি মহিলার দায়িত্ব নেওয়া লাগবে, আমার বোঝা হয়ে গেছে, আমার ভাই পর হয়ে গেছে, আমার দরকার নাই।
আরে
বিয়ে করছে আমার।
টাকা এখন আর এসব টেনশন করে লাভ নেই। বিয়ে যখন কইরেই ফেলাইছি তখন আর চিন্তা করে লাভ কি? ভালোই তো লাগতেছে নাকি?
মা মা, এগুলো কি শুনতে আছি? ঘটনা কি সত্য?
বাবা আমার কপাল পুড়ে গেছে, বাবা আমার কপাল পুড়ে গেছে, যা সত্য সত্যি বাবা।
হ্যাঁ ঘটনা সত্য, ওই লাভলি বেগম ওই স্যারের বিয়ে হচ্ছে।
খুব ভালো হয়েছে, আমি আগেই মানা করছিলাম ওই মাতারিরে আমাগো লগে না আনতে। তোমরা কি লাফাইতে লাফাইতে ওই মাইয়ারে লই আইছো এই বাড়িতে। এখন কি হইছে? ওই মাইয়া গিয়ে ওই বাড়িতে উঠছে, এখন বোঝো ঠেলা। আচ্ছা মামা, তোমারে কি ডিভোর্স দিয়েছে?
না না, কোনো ডিভোর্স টিভোর্স হয় নাই বাবা, কোনো ডিভোর্স টিভোর্স হয় নাই।
যেমন করে হোক ওই মহিলারে এই বাড়ি থেকে তাড়াইতেই হোক।
বলতে পারছি মহিলারে তাড়াবি, মোরাও মো ঘর ছাড়া। তুই কি মনে হচ্ছ কি তোর মারে চেনো না? হুম, প্রয়োজনে তোর মায় তোরে আর মোরে এই বাড়িতে খেদাইবে, তা বলে তোকে খালাম্মা ওই মাথায় ওই বাড়িতে খেদাইবে না।
আমাগো বাড়ির বউ আমার মামার বউরে শিকদারের পোলা বিয়া করছে, এইটা যদি গ্রামের মানুষ জানে আমাগো মান সম্মান কিছু থাকবে?
আমাকে বাণিজ্য যাওয়ার কি আছে? আমার হালা বউ সাত আট আট বছর হইলো যে ঘর করছে আমার হালার লগ, এখন হিকদারের পোলার লাগিয়া হেই মাইয়া নিয়া ঘরে উঠাইছে। মানুষে যদি কিছু কইতে তো কইবে হিকদারের, এই ও কি মোর মাইয়া যে মগ বাণিজ্য যাইবে?